আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অসীম রহমতে সকলে ভালো আছেন। আজকে তোমাদেরকে মুসা আলাইহিস সালামের সময়ে একটি কাহিনী শোনাবো। তাহলে চলো শুরু করা যাক। সবচেয়ে মন্দ এবং সবচেয়ে ভালো লোক। কয়েক হাজার বছর আগের কথা। হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, বড় ইচ্ছা হচ্ছে আমার উম্মতের সবচেয়ে মন্দ লোকটিকে দেখতে। প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও। অদৃশ্য থেকে আওয়াজ এলো, আগামীকাল সকালে রাস্তার পাশে বসে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ দিয়ে অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার উম্মতের সবচেয়ে মন্দ লোক। হযরত মুসা আলাইহিস সালাম সময় মতো নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলে কোলে নিয়ে তার পাশ দিয়ে চলে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখে মনে মনে বললেন, এই ব্যক্তি তাহলে আমার উম্মতের মধ্যে সবচেয়ে মন্দ লোক। এবার হযরত মুসা আলাইহিস সালামের ইচ্ছা হলো তার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো লোকটিকে দেখবেন। তিনি আল্লাহর দরবারে আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের সবচেয়ে ভালো লোকটিকে দেখতে ইচ্ছে করছে। কে আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো লোক আমাকে দেখিয়ে দাও। আওয়াজ এলো, হে মুসা, পথের পাশে বসো। সন্ধ্যায় যে লোকটি সর্বপ্রথম তোমার পাশ দিয়ে অতিক্রম করবে সেই তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো লোক। নির্দেশ অনুযায়ী সন্ধ্যায় হযরত মুসা আলাইহিস সালাম নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পরে দেখলেন সকালের লোকটি ছোট ছেলেকে কোলে নিয়ে ফিরে আসছে। তাকে দেখে হযরত মুসা আলাইহিস সালাম তো অবাক, তিনি খুবই চিন্তিত হলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, একই কাণ্ড, সকালে যে লোকটি আমার উম্মতের মধ্যে সবচেয়ে মন্দ ছিল, সন্ধ্যায় কিভাবে সে আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো লোক হয়ে গেল? মহান আল্লাহ তাআলা আওয়াজ দিলেন, হে মুসা, সকালে যখন ওই লোকটি ছেলেকে কোলে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো, তখন ছেলেটি তাকে প্রশ্ন করলো, বাবা, এই জঙ্গল কত বড়? সে উত্তরে বলল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করলো, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন সে বলল, হ্যাঁ বাবা, ওই যে দেখছো পাহাড়গুলো, সেগুলো এই জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, পাহাড় থেকেও কি বড় কিছু আছে? সে বলল, আছে। এই যে আকাশ, এই আকাশ ওই পাহাড়গুলোর থেকেও বড়। ছেলে আবার প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আকাশ থেকেও বড় কিছু আছে? সে বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার উত্তর শুনে বলল, তোমার পাপ থেকে বড় কিছু কি নেই? তখন সে চিৎকার করে কান্না করতে লাগলো। অতঃপর সে লজ্জিত কণ্ঠে বলল, আছে বাবা, আমার পাপ থেকেও আল্লাহর রহমত অনেক বড়। হে মুসা, ওই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এত পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মতের সবচেয়ে মন্দ লোক থেকেও সবচেয়ে ভালো লোক বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে পিছনের গুনাহের কথা স্মরণ করে সামনের দিনগুলোতে সত্য পথে চলার তৌফিক দান করো। আমিন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করো। মুসা আলাইহিস সালামের উম্মতের সবচেয়ে মন্দ লোকটিকে যেভাবে ভালো লোক বানিয়ে দিয়েছেন, ঠিক তেমনি আমাদেরও ভালো বানিয়ে দিন। আল্লাহর রহমত অনেক বড়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাবার আগে একটা কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।